সবাইকে শুভ সকাল। যদিও সকাল হয়নি, বাইরেটা দেখে তোমরা বুঝতেই পারছো কতটা কুয়াশা ঘেরা আর অন্ধকার, কিন্তু আমার জন্য সকাল হয়েই গেছে, কারণ ছেলেকে স্কুল পাঠাতে হবে তো, তাই আমি উঠে পড়েছি। এবার আমি ব্রাশ করে নিই, ব্রাশটা করেই তারপরে রান্না বান্না বসাতে হবে। আজকে আবার রান্না করতে বলেছে ফুলকপি আলুর তরকারি আর চিতই পিঠা। তাই সকাল সকাল মুখ ধুয়ে এত ঠান্ডা, কনকনে ঠান্ডায় ফুলকপি আলু কাটতে বসে গেলাম। ফুলকপি আলু কাটা হয়ে গেলেই কিন্তু আমি চিতই পিঠার ব্যাটারটা তৈরি করে নেব। ওরে বাবা, আমি ভয়েস দিতেও পারছি না, এত ঠান্ডা, কনকনে ঠান্ডা। ঘরের মধ্যেই বসে বসে আমি একা একা রান্না করছি আর কি, মানে কাটাকাটি করছি। ফুলকপি কেটে নিলাম। আমি ভেবেছিলাম যে আজকে একটু ভাজা করে দেব, কিন্তু ভাজা খাবে না। ভাজা দিয়ে নাকি চিতই পিঠা ভালো লাগে না, একটু রসা রসা করলে বেশি ভালো লাগবে। ছেলে আর বাবা ওরা দুইজন একই রকম, ভাজাভুজি খেতে অতটা পছন্দ করে না। তো ফুলকপি আর আলুর সেই তরকারি বা দম যাই বলো না কেন করতে হবে, কারণ ভাজা করলে একটু আমিও ফাঁকি দিতে পারতাম, মশলাটা করতে হতো না, একটু শুকনো পেঁয়াজ ফোড়ন দিয়েই করে দিতে পারতাম। কিন্তু এখন আমাকে আবার পেঁয়াজ রসুন আদা সব কেটে মশলাও করতে হবে, কাজটা একটু বেড়ে গেল, তাই না? কি করা যাবে, যখন সবাই খেতে চেয়েছে একটু কষ্ট করে করেই নিই। এই সকাল সকাল তরকারি আর কি বলে চিতই পিঠাটা খুব ভালোই লাগে শীতের দিনে। শীতের দিন থেকে মনে আসলো, আমরা যখন ছোট ছিলাম শীতের দিনের বেশির সময়টা নানির বাড়িতে কাটতো, কারণ শীতের সময় নূতন ধান উঠতো, ধান কাটাকাটির সময়। আর এই বাড়ির ধানের যে চাল হতো আর কি, আতপ চাল, সেই চাল দিয়ে কতই কিনা আমার নানি করে খাওয়াতো। চিতই পিঠা তো প্রতিদিন খাওয়াতো, তার সঙ্গে থাকতো তিলের পিঠা, তিসির পিঠা, কত কি। এখনকার বাচ্চারা তো এগুলো খেতেই পায় না, কারণ ধানও হয় না। আর আমার নানির বয়সও অনেক হয়ে গেছে, এগুলো হয়তো তার এখন মনেই নাই, কারণ অনেক কিছুই ভুলে গেছে। বয়স্ক মানুষ তো, মাথার স্মৃতিটাও অনেকটাই হারিয়ে ফেলেছে। তো যাই হোক, বাচ্চাদের যখন খাওয়াতেই হবে, তো এখন আর সেই জমির ধানের মতো টেস্ট তো আর পাই না, বাড়ির চাল ধানের মতো টেস্ট পাই না। আজকের যে চিতই পিঠা করছি, এই আটাটা আমার বাজার থেকে কেনা। বাজারের কেনা আটা আর বা ঘরের তৈরির আটার তফাৎ তো বুঝাই যাবে। তো এইভাবে আমি ব্যাটারটা তৈরি করে নিলাম আর কি। ব্যাটার তৈরি হয়ে গেলে তাদেরকে আমি চিতই পিঠাটা করে দিই সকাল সকাল। ওরা আবার এখন ঘুমিয়ে রয়েছে, এইদিকে রেডি হয়ে গেলেই আমি তারাকে ঘুম থেকে উঠিয়ে দেব।
উঠাতে আবার অনেক সময় লাগে, এই ঠান্ডা ঠান্ডায় বিছানা ছেড়ে কেউ উঠতে চায় না। তাই আমি আগেই রান্নাটা সেরে নিচ্ছি, কারণ উঠাতে তো আবার সময় লাগবে, সেদিকে আবার স্কুলের টাইমও হয়ে যাবে। বিশেষ করে আমার ছেলেটা লেপ ছাড়তেই চাইবে না, ওকে লেপ থেকে উঠানো মানে বিশাল বড় একটা যুদ্ধ। প্রতিদিন একই রকম ঝামেলা করে। ফুলকপির দেখো রসা তরকারি কমপ্লিট হয়ে গেছে, আর অন্যদিকে আমি এই মাটির খোলা বসিয়ে দিয়েছি চিতই পিঠা করার জন্য। চিতই পিঠা একটু মোটা মোটা হলে ভালো লাগে, কিন্তু আমাদের বাড়িতে কেউ মোটা খাবে না, একেবারে পাতলা কড়কড়ে পাঁপড়ের মতো চিতই পিঠা সবাই খেতে চায়। তো দেখো তাই আমি কি করলাম, এইভাবে অল্পটুকু ব্যাটার দিয়ে চারিদিকে ঘুরিয়ে দিলাম, যাতে চিতই পিঠাটা একেবারে পাতলা হয়ে যায়। যতক্ষণ না এটা একটু লালচে কালার এসছে, ব্রাউন হয়েছে, ততক্ষণ এটা আমি আর উঠাবো না। ব্রাউন হয়ে গেলে দেখবে পাঁপড়ের মতো চারিদিক থেকে উঠে চলে আসবে। আর এই পাঁপড়ের মতো চিতই সবাই পছন্দ করে বাড়িতে, তাও আবার গরম গরম। তো গরম গরম তরকারি আর এই চিতই পিঠা খাওয়ার একটা অন্যই স্বাদ। তো এইভাবে আমার ছেলেকে এটা করে দিলাম, এটা খেয়ে সে কিন্তু রেডি হতে চলে গেল স্কুল যাওয়ার জন্য। আর টিফিনে কিন্তু মহারাজা অন্য কিছু নেবে, এই যে এই মিষ্টিটা তার জন্য করে রেখেছি। তো এই মিষ্টিটা আমি করার রেসিপি তোমাদের দেখাতে পারছি না এই ভিডিওতে, এটা আমার আজকের শর্টে আপলোড করে দেবো। তো 6টার সময় এটা ছুটে যাবে, তোমরা যদি কেউ দেখতে ইচ্ছুক থাকো তাহলে আমার শর্টটা গিয়ে ফলো করিও, সেখানে তোমরা অবশ্যই জানতে পেরে যাবে যে এই মিষ্টিটা আমি কিভাবে তৈরি করেছিলাম। এটা খেতে কিন্তু দারুণ স্বাদের হয়েছিল। ছেলেকে স্কুল পাঠিয়ে দিয়েছি, এবার আমি দুপুরের রান্নার জন্য রেডি করছি। তো দুপুরে হবে আজকে মাংস, মাংস মুরগির মাংস। মুরগির মাংস দিয়ে কিন্তু আবার নতুন আলু খাবে, তো আলু দিয়ে মাংস রান্না করব, তাই আলুগুলো আগে থেকে এইভাবে একটু লালচে করে ভেজে রেখেছি। আর অন্যদিকে কড়াইয়ে পেঁয়াজটা লাল করে নিয়েছি, কড়াইয়ে পেঁয়াজের সঙ্গে ক্যাপসিকাম দিয়েছি, মশলাটাও করে নিয়েছি। শুধু কি মাংস হবে, এর সঙ্গে হবে বেগুনের দোরমা। বেগুন দেখে বুঝতেই পেরে গেছো, এই বেগুন এত ছোট ছোট চিকন চিকন কচি কচি বেগুনের দোরমাই ভালো লাগবে। এবার বেগুনের যখন দোরমা করতে যাচ্ছি, টমেটো কিন্তু শর্ট পড়ে গেল, মাত্র দুটোই টমেটো আছে বাড়িতে। আর বাজারের সময়ও এখন নাই যে টমেটো আবার বাজার থেকে নিয়ে আসা হবে। তো ভাবলাম কি করে করব, দুটো টমেটো দিয়েই দিই, তারপরে সামান্য পরিমাণ তেঁতুল দিয়ে দেবো, তাহলে টকটা হয়ে যাবে, আর গুড় তো আছেই, তো দোরমাটাও বেশ ভালোভাবে জমে যাবে।
দুপুরের রান্না সারতে না সারতেই ছেলে স্কুল থেকে এসে দেখো বিছানার অবস্থা কি করে রেখেছে, পুরো ড্রেস ফেলে রেখেছে বিছানায়, স্কুল ড্রেস। দেখো কোথায় শার্ট, কোথায় টাই, কোথায় মোজা, কোথায় কোট প্যান্ট, রুমাল, সব কিছু এলোমেলো করে রেখে সে আবার খেলতে চলে গেছে। ওকে এতবার করে বলি এগুলো একটু গুছিয়ে রাখিস, আমার কাজের অনেক চাপ, কোনোভাবেই শুনতে চাই না। তো সেগুলোকে আবার কোনো রকম করে আমি এইভাবে সেট করে যে যার জায়গায় থাকে সেগুলোকে রাখার জন্য আমি আবার লেগে পড়লাম। কোট আর প্যান্ট এক জায়গায় রেখে দিলাম, এদিকে শার্টটাও হ্যাঙ্গারে ঝুলিয়ে দিলাম, টাই তার সঙ্গে ঝুলিয়ে দিলাম। দিয়ে ওকে আমি যে জায়গাটা দেখিয়ে রেখেছি যে তোর ড্রেসগুলো এইখানটায় রাখবি, কোনোভাবে সে ওখানে রাখবেই না। প্রতিদিন আমার কাজ এইভাবেই বাড়িয়ে দেয় আর প্রতিদিনই আমাকে এইভাবে করতে হয়। ছেলেটা বড় হয়ে গেছে কিন্তু বুদ্ধি বড় হয়নি, সেই ছোট বাচ্চার মতোই থেকে গেছে। দেখো ওকে আমি এইভাবেই জায়গাটা দেখিয়ে দিয়েছি যে এইভাবে যদি রাখিস তো ঘরটা নিট অ্যান্ড ক্লিন লাগে সবসময়, আর আমার কাজটাও একটু কমে যায় বাবা, কিন্তু শুনতেই চাই না। এই যে এই ক্যারি ব্যাগে দেখো কি আছে আমি নিজেই ভুলে গেছি, তোমাদের সামনেই খুলে দেখাচ্ছি। ও মা, এটা তো সেই বড়ি। আমার মা যদি দেখতে পায় না যে এখানে এই বড়িটা আমি বার করছি, তা আমাকে আজকের ভিডিও দেখে সঙ্গে সঙ্গে ফোন করে বকা দিবে। কারণ এটা মা যখন এসছিল বেড়াতে কয়েকদিন আগে, তো আমাকে বড়ি দিয়ে গিয়েছিল আর বলেছিল দুই একদিন রোদটা লাগিয়ে দিস, তাহলে বড়িটা ভালো থাকবে, রোদ দেওয়া হয়নি খুব একটা। আমি কিন্তু ভুলেই গেছি। ক্যারি ব্যাগটা দেখে হঠাৎ আমার মনে পড়লো যে এটাতে কি আছে একটু দেখে নিই। তো সেই দেখতে গেলাম, তো তোমাদের সামনেই ক্যারি ব্যাগটা আমি খুললাম আর কি, দেখছি বড়ি। আর বড়ি দেখেই মনে পড়লো আরে এই বড়িটা তো আমার মা দিয়ে গেছিলো। তো এই বড়ি এখন আমি খুলে তাড়াতাড়ি করে রোদ্রে দিয়ে আসি, না হলে আবার বড়ি খারাপ হয়ে যাবে। আমি একটাও খেয়ে দেখিনি যে এই বড়ির স্বাদ কেমন। বড়িগুলো রোদ্রে দিয়ে দিলাম। তারপরে দেখো এখানে আমি একটা ক্যারি ব্যাগ খুলছি, এর মধ্যে সিম রয়েছে। সিমগুলো আমি তাড়াতাড়ি করে বেছে আবার ক্যারি ব্যাগের মধ্যে ভরে রেখে দেবো, কাজটা এগিয়ে দেব। কেন এই কাজটা করছি জানো? কারণ আজকে আমাদের প্রোগ্রাম আছে, আমরা সবাই মেলা ঘুরতে যাব। আমাদের এখানে যে মেলা হয় সেটা প্রতিবারই হয়, আর এই মেলাটা প্রায় 1.5 থেকে 2 মাস পর্যন্ত থাকে, আর অনেক বড় মেলা হয়। তো মেলা নাকি বসে গেছে, ছেলে প্রতিদিনই বলে প্রায় যে মা মেলা বসে গেছে চলো ঘুরতে যাব। তো আমরা বলছি যে এখন হয়তো মেলা বসেনি ভালোভাবে, তো বলছে না আজকে গিয়ে ঘুরে আসি, দেখে আসি বসেছি কি না। তো বললাম যে যা তুই আর তোর পাপা গিয়ে ঘুরে আয়, কিন্তু না সবাইকে নিয়ে যাবে। এবার সবাই গেলে তো আর বাইকে যেতে পারবো না, আমরা তো বাড়িতে চারজন।
তো বাড়ির গাড়িটা ময়লা হয়েছিল, একেবারে ধুলো পড়ে। তো ওর বাবা বলল, ঠিক আছে তোমরা রেডি হও, আমি গাড়িটা ওয়াশ করে নিয়ে আসছি। এবার আমি তাড়াতাড়ি করে এই সিমগুলো মানে ছাড়িয়ে নিলাম, এভাবে রেখে দিলাম, কারণ মেলা থেকে ঘুরে আসতে রাত হয়ে যাবে, আর রাত্রের সময় কাজ করা খুবই কঠিন ব্যাপার, কারণ অল্প তো রান্না করতেই হবে, তাই না? আর দিনে যেহেতু মাংস করেছিলাম, অল্প মাংস ছিলই, কোনো অসুবিধা হবে না, সবটা খেয়ে শেষ করতে পারেনি, একটা সবজি করলেই কিন্তু রাত্রে হয়ে যাবে। এবার দেখো এতক্ষণে আমাদের গাড়িটাও ওয়াশ করে চলে আসলো আর কি। দেখো এবার আমরা সবাই একে একে রেডি হয়ে পড়ি মেলা যাওয়ার জন্য। প্রথমেই আমার ছেলেকে দেখাচ্ছি, দেখো মেলা যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এখন সে জুতো পরছে, জুতো যতই পরুক ফিতে বাঁধতে পারবে না, ফিতে বাঁধার জন্য সে আমার কাছে আসবে। সে কেন, তার বাবাও এখন পর্যন্ত ফিতে বাঁধতে জানে না। তো এইভাবে মেলার জন্য আমরা প্রত্যেকেই রেডি হয়ে গেছি কম বেশি। ওর বাবাও রেডি হয়ে গেছে, চলো তাকেও দেখিয়ে দিই। এই যে হেঁটে বেড়াচ্ছে। আর এদিকে আমারও কাজ কমপ্লিট, বাড়ির সব দরজা জানলা বন্ধ করে আমি দরজায় লক করে দিলাম। চলো এবার সবাই মেলার উদ্দেশ্যে এগিয়ে পড়ি। মেলা যেহেতু সন্ধ্যাবেলায় হয়, রাতের সময় বেশি জমজমাট হয়, তো আমাদের বেরোতে সন্ধ্যা হয়েই গেল। এই যে আমার মেয়ে, সেও রেডি হয়ে গেছে। চল এবার সবাই মিলে আমরা বেরিয়ে পড়ি। গাড়ি থেকে ক্যাপচার করা ছবি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা দেখে এতক্ষণে বুঝেই গেছো যে চারিদিকটা কতটা অন্ধকার হয়ে গেছে। আমরা এখন মেলার মধ্যে ঢুকবো ঢুকবো প্রায়। দুধার থেকে তোমরা দেখে বুঝতেই পারছো যে মেলা এখনও সম্পূর্ণভাবে বসেনি, না তো এই মেলার যা জমজমাট আর এত ভিড়, যদি হাত ধরে না থাকি তাহলে মনে হয় মানুষের চাপে হারিয়েই যাব। তো দেখো আজকে কিন্তু খুব একটা বেশি লোকজনের ভিড় নেই, তবুও ভালো লাগলো। আর কি কি মজা করলাম আজকে এই ভিডিওতে ছাড়া হবে না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তো তাই আমি আজকে শুধু মেলাতে এন্ট্রি করার ভিডিওটাই তোমাদের দিচ্ছি। নেক্সট পার্টে তোমাদের সঙ্গে শেয়ার করব মেলায় গিয়ে আমরা কি কি খেলাম, কি কিনলাম, কত মজা করলাম। তোমরা নেক্সট পার্টের অপেক্ষা করো নেক্সট ডে।